যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
আমাদের যে শরীরে যে অ্যাক্টিভিটি হচ্ছে, যেটা বলছিলেন লিপি ম্যামকে, যে এনার্জি, আত্মা, আমার মনই হচ্ছে আত্মা, তাহলে মনই তো এনার্জি।
হ্যাঁ, মনই তো এনার্জি। আরে মনে কম ক্ষমতা, মনই তো আবার মরবো, মরে যখন জন্ম নেব, কে জন্ম নেবে? আত্মা। ঠেকা পড়ছে আত্মার, মন।
মন।
এবার মন যখন ক্রিয়েট করলো বডিকে, তখন আত্মা এসে বডিটাকে বাঁচালো। আত্মা না থাকলে তো বডি বাঁচবে না।
তাহলে এই মনের জন্যই আমাদের শরীরের সমস্ত অ্যাক্টিভিটি,
সবকিছু এই জগৎটা যা দেখতে পাচ্ছ সবই মনের জন্য,
সবকিছু। আচ্ছা,
সবই মন ক্রিয়েট করেছে। কোনটা মন ক্রিয়েট করেনি বলো?
আচ্ছা।
তাই না? সবই তো মন। তোমার বাড়িটাও মন, মোবাইলটাও মন, তোমার হেডফোনটাও মন, চশমাও মন।
এমনকি হ্যাঁ, মন। এমনকি আমাদের যে ব্লাড সার্কুলেশন হচ্ছে, যে সবই মনে ক্রিয়েট। ব্লাড যে ফুসফুস থেকে যে অক্সিজেন সরবরাহ করছে।
দেখো, এটা হচ্ছে, এটা আবার চলে গেলে আরেকটু সূক্ষ্ম সায়েন্সে যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিভাইসের অ্যাক্টিভিটিস। এটা এই যে ডিভাইসটা আছে, ডিভাইসের অ্যাক্টিভিটিস, এই ডিভাইস এই অ্যাক্টিভিটিসেই চলে, এই ধর্মেই চলে, এর সায়েন্স এটা।
হ্যাঁ, আচ্ছা।
কেমন? মন যদি তোমার ব্লাড কন্ট্রোল করতো, তাহলে এতদিনে ব্লাড জমে যেত, মরে যেত মানুষ। ভুললেই যেত কাজের ভিড়ে ব্লাড ফ্লো করাতে।
তাহলে ও শক্তি কোথা থেকে পাচ্ছে?
ব্লাড হার্ট থেকে পাচ্ছে, হার্ট শক্তি দিচ্ছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এগুলো মনে হচ্ছে হার্ট, কিন্তু এগুলো সব বায়ুর খেলা, সব বায়ুই।
বায়ুর খেলা।
হ্যাঁ, এগুলো মনে মনে আমরা নাম দিচ্ছি হার্ট, নাম দিচ্ছি এই ওই, এগুলো বায়ুর অ্যাক্টিভিটিস, 49 বায়ু।
হুম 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 হুম।
ওকে, বোঝা গেল? আর কিছু? এই রে রে রে, বলো।
আপনি যে চয়ন ভাইকে বলছিলেন যে ওই ক্ষত্রিয় ক্ষত্রিয় উল্টে যখন সত্যগুণ হবে, সেই একটা কথা বলতে গিয়ে আবার অন্য কথায় চলে গেলেন। ওই কথাটা কি বলছিলেন আর কি?
ওটা ছাইরা চলে আইছি কখন আমি ভুলে গেছি কি বলতে চাইছি। আমার কাছে কোনো স্ক্রিপ্ট নাই তো, এগুলো সাধনা যা আছে তাই দিয়ে বলি, যখন যেটা মনে পড়ে বলে দিই।
আচ্ছা,
আমার কাছে কোনো স্ক্রিপ্ট নাই যে আরে এইটা বলছিলাম। এই যে স্বপ্না বলল যে পুরাণ পুরুষের 107 পৃষ্ঠা এই আছে, এটা তো স্ক্রিপ্ট না, লেখা নাই তো। এখানে লেখা হয় তুরান, তার বেরিয়ে যায় এখান থেকে।
না, রজগুণ, সরি, রজগুণ উল্টে যখন সত্যগুণে আসবে, তখন পরিস্থিতিটা কিরকম হবে সেটা বলতে চাইছিলেন।
কি জানি, ভুলে গেছি।
আচ্ছা।
আমার অ্যাকচুয়ালি এই যোগীরাজের কথা বলতে বসলে তো আমি তো বলি না, যোগীরাজ প্রভু বলিয়ে নেন। সুতরাং কোন স্টেপে রেখেছিলেন প্রভু, কেটে গেছে, ওইটা শেষ হয়ে গেছে। চলো বাসুদা বলো।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ। বলো।
আমার একটা কোয়েশ্চেন অ্যান্সার সেশনে আমার একটা এই কোয়েশ্চেন অ্যান্সার সেশনে আমার একটা বড় প্রবলেমে একটু আমি আনসার পেয়েছি আর একটু ক্লিয়ারিফিকেশন।
হ্যাঁ? আচ্ছা, ভেরি গুড।
রোজমারনা জিন্দেগিতে মানে ডেইলি লাইফস্টাইল, মানে আমার জবের ইয়াতে, মানে আমার কাজকর্ম অনেক কঠিন কঠিন পরিস্থিতি আমার ফেস করতে হয়, যেটা কোনো সলিউশনের রাস্তা খুঁজে পাই না।
কঠিন পরিস্থিতিকে কি করে তুমি সলভ করবে? রুদ্রাক্ষ প্রেডিকশন বা গণনা সার্টিফিকেট কোর্সটি অনলাইনে শেখানো হচ্ছে এবং কোর্সটি শেখানোর পর সার্টিফিকেটও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে ওই এরকম পরিস্থিতিটা আমার ফেস করতে হয়, আমার চোখে মুখে অন্ধকার এসে যায়, মানে এটা আমি কিভাবে সলভ করব, কোনো কিছুই নেই হাতের মধ্যে। তো এটা কি আমি ইনারে জয় যোগীরাজের নাম নিতে আমার হেল্প হবে এটা?
কঠিন পরিস্থিতি আসলে কি হয়? কঠিন পরিস্থিতি আসলে তাকে ডিসিশন নিতে হয়।
হ্যাঁ।
তাহলে ডিসিশন তখনই মানুষ নিতে পারে যখন ফোকাস ঠিক থাকে। একটার সঙ্গে আরেকটা কিন্তু জড়িত। ফোকাস যদি ঠিক থাকে তাহলে ডিসিশন ঠিক হয়। তাহলে তখন কি করবে? ডিপ শ্বাস, স্ট্র ব্রিদিং 5-7 বার করো, ফোকাস ঠিক চলে আসবে।
তখন এই,
এতে এনএলপি তে পেয়েছো তো এগুলো ভুলে গেছে।
তখন এই ভাইব্রেশনটা একদম মানে ফুল অবস্থা।
তোমার ভাইব্রেশন নিয়ে চিন্তাই করতে হবে না, ওই তোমার ভাইব্রেশনকে ক্রিয়েট করবে, তুমি কিছু ক্রিয়েট করবে না, ও এবার ক্রিয়েট করবে।
ঠিক আছে।
ওকে শ্বাসের দায়িত্ব দিয়ে দাও।
আচ্ছা।
তুমি যে স্টেটে চলে গিয়েছিলে ওটার কম্পন ভুলভাল, ওটার তরঙ্গ ভুলভাল, ওটার ভাইব্রেশন ভুলভাল, কিন্তু প্যারালালি আরেকটা ঠিক তরঙ্গ আছে, ভাইব্রেশন আছে, যেই ঠিক তরঙ্গ বা ভাইব্রেশনে তোমাকে আসতে হবে। এটা তোমাকে একমাত্র মন পারবেই না তোমাকে ঠিক ভাইব্রেশন আনতে, একমাত্র তোমাকে তুমি সাহায্য পাবে শ্বাসের। শ্বাস যখন কন্ট্রোল নিচ্ছ তখনই তোমার থট কন্ট্রোল হচ্ছে, থট কন্ট্রোল হয়ে তুমি শান্ত হচ্ছে, শান্ত যখনই তুমি হচ্ছ ফোকাস আসছে, ফোকাস যখনই আসছে তুমি এই ভাইব্রেশনটাকে, ঠিক ভাইব্রেশনটাকে খুঁজে পাচ্ছ।
এতক্ষণ রং ভাইব্রেশনে ছিলে, আর কিছু না। টোটাল টেকনিক জানলে এই দুনিয়ার কোনো কিছুই খারাপ নয়, কোনো কিছুই তোমাকে ফেলে দিতে পারবে না, কোনো কিছুই তোমাকে কোনোদিনও পরেশানি করতে পারবে না।
এই
এত পরেশান করছে।
পরিস্থিতিগুলো যে আসে, সিচুয়েশনস গুলা, এটা কি নর্মাল না এটা আসবেই এরকম?
না, এটা আমার ভেতরের যা কথাবার্তা হয় সেগুলোই বাইরে আসে, আমি সেই সিনগুলো দেখতে পাই।
আচ্ছা আচ্ছা।
আমি কোনো কাজে সন্দেহ প্রকাশ করেছি, তাই সন্দেহের ওই কাজে সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়েছে।
তো এইটা কিভাবে
আমি
হ্যাঁ।
কেন সন্দেহ করেছি? কারণ পাস্ট এক্সপিরিয়েন্স থেকে আমি সন্দেহ করেছি। তাহলে পাস্ট এক্সপিরিয়েন্স আমাকে কি করছে? ওই সন্দেহে নিয়ে যাচ্ছে। ওই সন্দেহে নিয়ে যেতে এই জার্নিতে তখন মন কি করছে? একটা অ্যাংজাইটি ফিল করছে। অ্যাংজাইটি ফিল করে ও কোথায় যাচ্ছে? ডিপ্রেশনের হাত ধরে ঘুরতে বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয়, ওকে যেতেই দেবে না ওর হাত ধরে। টাইম নাই অনেকটা, কিন্তু মানুষ বোঝে না। ওকে যদি যেখান থেকে পারো ওখানে ফিরিয়ে আনো, ওকে যেতেই দেবে না অ্যাংজাইটির হাত ধরে বেরোতে, পার্কে ঘুরতে যেতেই দেবে না। না যতই ঠান্ডা হোক আমি না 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 চল পাহাড়ে নিয়ে যেয়ে, না না তোর সাথে যাবো না, তুই যা, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয়। অ্যাংজাইটির হাত ধরবা না।
হ্যাঁ, ওইটাই, ওই সেই আমার ভিতরে একটা
মনের প্রত্যেকটা ভাবনা স্টেপ আছে, সেই স্টেপকে তুমি যদি ফলো করো এবং বোঝার চেষ্টা করো, ওকে ফিরিয়ে এনে ঠিক ট্র্যাকে ঠিক জায়গায় ফোকাস কেন্দ্রবিন্দু কেন্দ্রে রাখতেই পারো তুমি, কোনো চিন্তা নেই। ও তোমার হাতের খেলা, হাতের খেলা। তুমি এনএলপিআর, তোমার কাছে সমস্ত তোমার ঢাল তরোয়াল সমস্ত কিছু, শুধু এটাকে ইয়াদ করো অ্যান্ড ইউজ করো, তাই না?
ওই আমার হিডেন কোনো এক জায়গায় একটা হিডেন অ্যাংজাইটি ছিল, ওই হিডেন অ্যাংজাইটিটা আমি
ওই ক্রিয়েট করছে,
ইগনোর করতে পারি।
হ্যাঁ,
ওটাই রিফ্লেকশন।
এগুলো কেমন জানো? এগুলি মোবাইলের র্যাম খাওয়া কেস। মোবাইলে মনে করো তুমি অনেকগুলো অ্যাপ খুলে রেখেছো, এই দেখো, এই যে এই যে এইভাবে ও র্যাম খায়,
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস,
যেগুলো আমি খুলে রেখেছি। এই অনেক কিছু আমাদের ফোল্ডার গুলো না, আমরা যাতে যাতে সারাদিন ঢুকেছি কিংবা রাত্রে ঢুকেছি, ওই ফোল্ডার গুলো খোলা আছে। এইভাবে বোঝো মাইন্ডটাকে।
যখনই ওনার কথা এসছে, উনি আগে কি কি বিহেভিয়ার করেছে সেটা মনে পড়ে গেছে। এবার ওটা মনে পড়ে যাওয়ার পর কিছুক্ষণ ভেবেছো, সামান্য 2-3 সেকেন্ড 5 সেকেন্ড ভাবার পরে তুমি আরেকটা জায়গায় চলে গেছো, তাহলে অমুক রে অমুক মালটা তো পৌঁছাইতে লাগবে, এই যে র্যামটা রয়ে গেল, কিন্তু তুমি আরেকটা জায়গায় চলে গেলে, আরেকটা অ্যাপে ফেসবুকে চলে গেলে ধরো। এই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ব্রেন মেকানিজম, এই হচ্ছে এনএলপি। এনএলপি যে করবে সে ডক্টরেট হয়ে গেছে, পিএইচডি। তো এইভাবে তুমি এটাকে ট্যাকেল করে নেবে, ওকে ঘুরতে যেতে দেবাই না। আর ওটা I am sorry, please forgive me, I love you, thank you, I am sorry, please forgive me, I love you, continue. ওরা ধরবাই না, তুমি কোনো মেলায় যাব না তোমার সাথে, তুমি যতই সুন্দরী হও, কোনো মেলায় অ্যাংজাইটি ডিপ্রেশনের সাথে হাত ধরে বেরোবাই না। ও নাগরদোলা চড়ায়া ছাড়বে কিন্তু, আর তুমি নাগরদোলা ভয় পাও, কথার কথা বলছি, ও নাগরদোলা চড়ায়া দেবে কিন্তু। আর একবার নাগরদোলায় চললে বাস, এইবার ওইটা তোমার প্যাটার্ন হয়ে যাবে, কিন্তু আটকে যাবা তুমি, প্যাটার্নে যেতে দেবা না, সঙ্গে সঙ্গে প্যাটার্ন ব্রেক করো। কেমন হয়ে গেল বসুদা? Very good. চলো আর কে और कोई है?
রুদ্রাক্ষ প্রেডিকশন বা গণনা সার্টিফিকেট কোর্সটি অনলাইনে শেখানো হচ্ছে এবং কোর্সটি শেখানোর পর সার্টিফিকেটও দেওয়া হচ্ছে। এই গণনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। কোর্সটিতে আপনি কি কি শিখবেন এটা জানার আগে কাদের জন্য এই অনলাইন কোর্সটি উপযোগী হবে জেনে নিন। 1, যারা ঘরে বসে কিছু করতে চাইছেন। 2, যারা পার্ট টাইম কিছু করতে চাইছেন। 3, যারা আধ্যাত্মিক জীবনে আছেন এবং মানুষের উপকার করতে চাইছেন। 4, যারা হাউস ওয়াইফ। 5, যারা যোগা, মেডিটেশন ও আধ্যাত্মিক জীবনে আছেন। 6, যারা অবসরপ্রাপ্ত কিছু করতে চাইছেন। এইবার জেনে নেওয়া যাক এই কোর্সটিতে আপনি ঠিক কি কি শিখবেন। 1, রুদ্রাক্ষ গণনা কিভাবে করতে হয়। 2, গণনার ছক কিভাবে করতে হয়। 3, 21টি প্রশ্ন আপনি কি কি করবেন। 4, বাবার আশীর্বাদে গণনা কবে কবে করতে হয়। 5, গণনা ঠিক কোন সময় করলে সঠিক প্রেডিকশন করা যায়। 7, রুদ্রাক্ষ কিভাবে চিনবেন। 8, রুদ্রাক্ষ শোধন বিধি কি কি আছে। 9, রুদ্রাক্ষ ধারণ বিধি বা কি কি আছে। 10, রুদ্রাক্ষ ব্যবহারিক বিধি কি কি আছে। সার্টিফিকেট কোর্সটি করার পর গণনা করতে কোনো অসুবিধা যদি হয়, 6 মাস অবধি আপনাকে গাইডেন্স দেওয়া হবে। আজই যোগাযোগ করুন Gyani Guru Community-র সাথে।